আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। Israel News বলেছে পৃথিবীতে দাজ্জাল এসে গেছে। সম্প্রতি কিছু অনলাইন ভিডিও এবং সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে যে ইসরায়েলি সংবাদ মাধ্যম দাজ্জালের আগমন ঘটেছে বলে জানিয়েছে। তবে এই ধরনের দাবি মূলত ভিত্তিহীন বা প্রমাণহীন। দাজ্জাল সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি। ইসলামিক এসক্যাটোলজিতে অন্তিম সময় তত্ত্বা দাজ্জাল হলেন একজন প্রতারক মেসিয়াহ, যিনি কিয়ামতের পূর্বে আবির্ভূত হবেন। হাদিস অনুযায়ী তিনি একচোখা এবং তার কপালে কাফির অর্থাৎ অবিশ্বাসী লেখা থাকবে। সাম্প্রতিক গুজব ও বিভ্রান্তি। বর্তমানে কিছু ইউটিউব ভিডিও এবং সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে যে ইসরায়েলি সংবাদ মাধ্যম দাজ্জালের আগমন ঘটেছে বলে জানিয়েছে। তবে এই ধরনের দাবি মূলত ভিত্তিহীন এবং প্রমাণহীন। বর্তমানে ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাজ্জাল আগমন সংক্রান্ত কোনো প্রমাণিক তথ্য পাওয়া যায়নি। এই ধরনের গুজব ও বিভ্রান্তি থেকে সতর্ক থাকা উচিত এবং প্রমাণিত সূত্র থেকে তথ্য যাচাই করা উচিত। আসুন দাজ্জাল এসেছে এই ধরনের দাবির প্রেক্ষাপটে আরও গভীরভাবে কিছুটা বিশ্লেষণ করি। ইউটিউব, ফেসবুক, টিকটক এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সম্প্রতি এমন কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বলা হয়েছে যে ইসরায়েল ঘোষণা করেছে দাজ্জাল পৃথিবীতে এসে গেছে। অধিকাংশ সময় এগুলো হয় নাটকীয় ভয়ভীতি ছড়ানো শিরোনাম সহ ভিডিও বা সাংবাদিক না হওয়া তথ্য। সম্ভাব্য উদ্দেশ্য, এগুলো কেন ছড়ানো হয়? ইউটিউব ভিউ বাড়ানো, ইসলামিক অনুভূতি জাগিয়ে প্রচার করা, কনফিউজ বা গুজব সৃষ্টি করা, ধর্মীয় ভয়ভীতি সরিয়ে মনোযোগ অর্জন করা। ইসরায়েলি মিডিয়া কি আসলেই বলেছে? না, এখন পর্যন্ত কোনো প্রত্যক্ষ ইসরায়েলি সংবাদ মাধ্যম যেমন Jerusalem Post, Time of Israel, Ynet News এরকমের কোনো সংবাদ প্রকাশ করেনি। যেসব ভিডিও এই দাবিগুলো করেছে তারা মূলত অস্পষ্ট video clip, CGI, computer graphics বা ফেক নিউজ ব্যবহার করেছে। দাজ্জাল সম্পর্কে ইসলামিক বিশ্বাস হাদিসের আলোকে বর্ণনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল একচোখা হবে, তার কপালে কাফির লেখা থাকবে। সে 40 দিন দুনিয়াতে অবস্থান করবে। প্রথম দিন এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো। সহিহ মুসলিম। তিনি এক ধরনের মহাপ্রতারক যিনি নিজেকে ঈশ্বর দাবি করবেন।
তিনি মানুষের অত্যাধিক ও বাস্তবিক ইমানের পরীক্ষা নেবেন। বর্তমান পরিস্থিতি ও দাজ্জাল প্রসঙ্গ। ইসরায়েল গাজা যুদ্ধ, বিশ্বে যুদ্ধ সংঘাত, ভূমিকম্প, দুর্যোগ, এসব কিছুর প্রেক্ষাপটে অনেকেই আখির জমানা বা শেষ সময় নিয়ে আলোচনা করে থাকেন। এর মাঝে দাজ্জালের আগমন সংক্রান্ত আলোচনা বেড়ে যায়, বিশেষ করে কোনো বড় ঘটনা ঘটলে। এবং আরও কিছু বিশ্বাস করা যাবে, ইসলাম অনুযায়ী দাজ্জাল আগমন পূর্বে কিছু নির্দিষ্ট আলামত ঘটবে, যেমন পৃথিবীতে এক ধরনের প্রাণী আসবে যারা মানুষের সাথে কথা বলবে এবং সারা পৃথিবীতে ধোঁয়ার আবির্ভাব হবে, ImamMahadi র আগমন হবে, ঈসা আলাইহিস সালামের আগমন হবে, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, ইজুজ মাজুজের ফিতনা এবং এরকমের পৃথিবীর পূর্ব দিকে মাটি ধসে যাবে বিশাল আকারে, যেমন ভূমিকম্প, এবং পৃথিবীর মধ্যভাগে বিশাল আকারের মাটি ধসে যাবে, যেটা ভূমিকম্প, এবং পৃথিবীর পশ্চিম অংশ বিশাল মাটি ধসে যাবে, সেটাও একটা বড় ধরনের ভূমিকম্প। কি করণীয়? গুজব থেকে বিরত থাকুন, প্রত্যেক তথ্য যাচাই করুন নির্ভরযোগ্য ইসলামিক স্কলার বা সংবাদ মাধ্যম থেকে জানুন, ইবাদতে মনোযোগ দিন, কারণ দাজ্জাল ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহফ পড়া সুন্নত। আপনি যদি এসব বিষয় থেকে এড়াতে চান তাহলে অবশ্যই আরও ইসলামিক জ্ঞান অর্জন করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যা আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাতে সাহায্য করবে। আর একটি কথা ভাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি যে ভিডিও বানাই সে ভিডিওটাতে একটা যদি লাইক করেন তাহলে অবশ্যই আমি ভিডিও আরও এরকমের ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। অতএব যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে এখানে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।